আমি এলাকার সেরা, আমি এলাকার কিং, নবীগঞ্জ বাহুবলের আমি সেরা নেতা। জয়ের ইনশাল্লাহ, জয়ের বিষয় আমি শতভাগ আশাবাদী ইনশাল্লাহ। মানুষ, আমি মানুষের জন্য কাজ করেছি, এলাকার জন্য কাজ করেছি। আমি মনে করি ইনশাল্লাহ শতভাগ আমি আশাবাদী, আমি এখানে এই সিটটি আমার নেতাকে উপহার দিতে পারবো। I don't think so. No, there's not. No.
আপনি জানেন যে আপনার প্রতিদ্বন্দ্বিতা করছেন একজন হেভিওয়েট প্রার্থী, তো আপনি এই বিষয়টা।
I don't think so. হ্যাঁ, আপনি কি কিভাবে বুঝান হেভি ওয়েট? ওজন দিয়া, ওনার বডির ওজন দিয়া, না আর কিছু দিয়া বুঝান? আপনার আমাকে বুঝাতে হবে হেভি ওয়েট মাইনে কি। হেভি ওয়েট আমি মনে করি মাইনে জনসাধারণ যাকে পছন্দ করে, মানুষ যাকে পছন্দ করে, জাতি যাকে পছন্দ করে, এলাকার মানুষ যাকে পছন্দ, এলাকার মানুষ যাকে পাবে সব সময় এবং কাজ করবে, তাকে বলে হেভি ওয়েট।
না, তারেক জিয়া উনাকে যেহেতু মনোনয়ন দিয়েছেন একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন লোক হিসাবে, হ্যাঁ, তো সেই হিসেবে তো উনি একজন heavyweight প্রার্থী।
What do you, what do you mean by আন্তর্জাতিক? What do you mean by that? He's a human being such as me. আমি এলাকার সেরা, আমি এলাকার কিং, নবীগঞ্জ বাহুবলের আমি সেরা নেতা। আমাকে মানুষ ভোট দিবে। আমি মানুষের কাজ করেছি, মানুষের জন্য বহুদিন ধরে, ফোরটি ফাইভ ইয়ার্স ধরে আমি কাজ করছি। ইনশাল্লাহ মানুষ আমাকে ভোট দেবে। গোটা কয়েকজন বাদে সবাই আমার সাথে ইনশাল্লাহ। সবাই, শুধুমাত্র যারা তা উনার সঙ্গে আছে ওরা হইল আওয়ামী লীগ, মনা আওয়ামী লীগ, এরা বিএনপি নয়।